আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সমালোচিত ব্যক্তিরাই কিন্তু আলোচিত ব্যক্তি হয়। অর্থাৎ আপনি যে মানুষটার বেশি সমালোচনা করতেছেন সেই মানুষটাই কিন্তু একদিন দেশের রাষ্ট্রের একদিন আলোচিত ব্যক্তি হয়। তো সোশ্যাল মিডিয়ায় যারা কথাবার্তা বলে আর কি, তারা প্রকৃত অর্থে যে কথাগুলো যৌক্তিক সেই কথাগুলোই বলার চেষ্টা করে। তো যৌক্তিক কথাবার্তা বলতে গিয়ে অনেক সময় অনেকের পক্ষে যায়, অনেকের বিপক্ষে যায়। তো যাদের বিপক্ষে যায় তারা বেশ সমালোচনা করে, সমালোচনা বলতে গালিগালাজ করে আর কি। আসলে এটা আমি বলবো যে তাদের যারা গালিগালাজ করে তাদের মানসিকতার সমস্যা। কারণ যেই ব্যক্তিটা আপনার সমালোচনা করলো, আপনি সমালোচনা নেওয়ার পরে সমালোচনাটাকে যদি আপনি পজিটিভভাবে নেন, মানে আমাকে দিয়ে আমি একটা উদাহরণ দিই, আপনি আমাকে অনেক সমালোচনা করলেন, আমার এইটা ভুল ধরলেন, সেটা ভুল ধরলেন, অমুক ভুল ধরলেন, তমুক ভুল ধরলেন। তো প্রকৃত অর্থে আমি যদি অ্যাজ একজন <clears throat> মানুষ হয়ে থাকি এবং আমি যদি উপলব্ধি করি যে এই জিনিসটা আসলে আমার ভুল, তো এই ভুল থেকে যদি আমি সংশোধন হই, তো সংশোধন হতে হতে একটা সময় কিন্তু আমি পারফেক্ট ব্যক্তিতে রূপান্তরিত হওয়ার একটা চান্স থাকে কিন্তু <clears throat> যদি আমি জিনিসটাকে পজিটিভভাবে নিই। আর যদি নেগেটিভভাবে নিই তাহলে মানে আমি যে ভুল মানুষ, আমি এই ভুলটাই কিন্তু সারা জীবন থেকে যাব। তো দেখেন, আপনারা অনেকে আছেন যারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমার মন্তব্য শুনে আপনারা গালিগালাজ করেন, এটা ভালো জিনিস, ঠিক আছে। আপনি আপনার পক্ষ থেকে আপনি একজন স্বাধীন মানুষ, আপনি গালিগালাজ করতেই পারেন, কিন্তু গালিগালাজটা করার আগে আপনাকে আগে কথাগুলো ভালোভাবে শুনতে হবে, আসলে কোন প্রেক্ষিতে কিসের ভিত্তিতে এই কথাগুলো আমি বলতেছি। তো না বুঝে যদি আপনারা গালিগালাজ করেন তাহলে আসলে দোষটা আমার না, দোষটা কিন্তু আপনাদের। দেখেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বলতে গেলে অন্ধভক্ত আর কি। মানে আমাদের সমাজে অনেক মানুষ আছে আবার গেওয়ার টাইপেরও, মানে তারা যেটা বুঝে বুঝেই। এখন দেখেন, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, যেমন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে। আওয়ামী লীগের লোকজন মনে করে যে আওয়ামী লীগ গত 16 বছরে যা কিছু করছে মানে সবই ভালো করছে।
যেমন আপনাকে একটা উদাহরণ দেই, গত কিছুদিন আগে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে কোর্টের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। এখন দেখেন, সেই আমলে তারা এই যে অপরাধগুলো করছে, গুম করছে, এই গুমকে কেন্দ্র করেই কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে। কিন্তু এখন আওয়ামী লীগের যারা লোক আছে তারা মনে করতেছে যে না, তারা এটা সঠিক কাজ করছে। এখন একজন স্বাভাবিক সুস্থ মানুষ সে যদি নিরপেক্ষ চিন্তা করে, সে কি কখনো এই বিষয়টাকে সাপোর্ট করবে? আমি তো মনে করি যে না, কখনো সাপোর্ট করবে না। তাহলে এটা তাদের ভুল ছিল। এখন এই সমালোচনাটা করতে গিয়ে আওয়ামী লীগের লোকজন যদি আমাকে বা আমাদের মতো লোকজনদেরকে যদি বিভিন্নভাবে বিভিন্ন ভাষা গালিগালাজ করে, তাহলে এটা তাদের সমস্যা। কারণ আমরা কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি, আমরা কিন্তু চেষ্টা করি নিরপেক্ষভাবে মানে কথা বলতে। পক্ষান্তরে আপনি যদি বিএনপি সমালোচনা করেন, যেমন বিএনপি 5 তারিখের পর যে ধরনের চাঁদাবাজি অমুক তমুক ইত্যাদি যদি করছে, একজন সুস্থ স্বাভাবিক মানুষ যদি চিন্তা করে তাহলে এটা যে একটা অপরাধ, এটা কিন্তু বলার অপেক্ষা থাকে না। তারপরেও বিএনপির কিছু অন্ধ ভক্ত আছে, তারা এটাকে মানে ভালো কাজ হিসেবে জাহির করার চেষ্টা করে। তারপরে পাশাপাশি আপনি যদি জামাতের কথা বলেন, জামাতের অনেক নেতাকর্মী আছে, বিশেষ করে আমির হামজা মানে কয়েকটা বক্তব্য ব্যাপকভাবে মানে সমালোচনার জন্ম দিছে। এখন আমির হামজাকে কেন্দ্র করে যদি কোনো কথাবার্তা বলা হয়, আবার জামাতের কিছু লোকজন আছে তারা এটাকে ভালো চোখে দেখে না। তো দেখেন, বাংলাদেশে না, পৃথিবীর আপনি যত বড় বড় ব্যক্তি আছে যারা নিজেকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তারা দেখবেন তাদেরকে যদি আপনি সমালোচনা করেন, তারা কিন্তু কি হয়, তারা নিজেকে কারেকশন করার চেষ্টা করে। তো আমরা রাজনৈতিক বিষয় নিয়ে যখন আমরা কথাবার্তা বলি, তো রাজনীতিবিদদের উচিত যে যেই কথাগুলো বা যে বক্তব্যগুলোর উপরে মানুষ সমালোচনা করতেছে সেই জায়গাগুলো থেকে বের হয়ে আসা। তো এর মধ্যে এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দল আসলে একরকম না। আমি মনে করি যে কিছু কিছু রাজনৈতিক দল আছে একটু ব্যতিক্রম।
তো অনেক রাজনৈতিক দল আছে, তারা দেখে যে এই বিষয়টার উপর যখন আলোচনা সমালোচনা হয় তখন তারা কিন্তু দলীয়ভাবে একটা অ্যাকশনে যায়, মানে কি তারা মানে কারেকশন হওয়ার চেষ্টা করে। তো দেখেন, মানুষ মাত্রই কিন্তু ভুল, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক, কারণ আল্লাহ পাক মানুষকে ওইভাবেই সৃষ্টি করছে, মানুষ ভুল করবেই, এটাই স্বাভাবিক। তো আমি ফেসবুকে কথাবার্তা বলি, আমার ভুল হতে পারে, আপনারা আমার বেশি বেশি সমালোচনা করবেন, বেশি বেশি গালিগালাজ করবেন, অসুবিধা নেই। আমি দেখব যে আসলে আপনারা কোন কথার প্রেক্ষিতে আমাকে গালিগালাজ করতেছেন বা নেগেটিভ কমেন্ট করতেছেন, আমি চেষ্টা করব সেই জায়গাগুলো থেকে কারেকশন হওয়ার। তবে আমি কোনো সরাসরি কোনো দলের সাথে সম্পৃক্ততা নেই, এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি। সো আমার কাছে যেটা খারাপ মনে হবে, আমি সেই খারাপ জিনিসটাই তুলে ধরার চেষ্টা করব। তো এতে আপনাদের ভালো লাগলেও ভালো লাগতে পারে, ভালো না লাগলেও আমার করার কিছু নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।